বলতে পারবেন? কোন দেশের মানুষের চোখের রং নীল? কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? কোন প্রাণী তার ওজনের সমান খাবার খায়? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? দাঁড়িয়ে জল পান করলে কি হয়? চিরতা ভেজানো জল খেলে কি হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, নিচের কোন খাবারটি আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? মাশরুম, সাদা তিল, চিয়া সিড নাকি বেসিল? সঠিক উত্তর হল সাদা তিল। পরের প্রশ্ন, কোন দেশের মানুষের চোখের রং নীল? ইন্দোনেশিয়া, নেদারল্যান্ড, স্কটল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তর হবে স্কটল্যান্ড। পরের প্রশ্ন, একটি মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? পঁয়তাল্লিশ বছর, পঞ্চান্ন বছর, ষাট বছর নাকি সত্তর বছর? সঠিক উত্তর হল ষাট বছর। পরের প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? শশা, লেবু, তরমুজ নাকি কলা? সঠিক উত্তর হল লেবু। এটি মুখে ব্যবহারের ফলে ত্বক পাবে প্রয়োজনীয় ভিটামিন সি এবং ফাইবার সহ একাধিক উপকারী উপাদান। একটি লেবুর খোসা নিয়ে মুখে ঘষুন, কুড়ি মিনিট অপেক্ষা করে ধুয়ে নিন। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এটি সপ্তাহে অন্তত তিন দিন ব্যবহার করুন। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন প্রাণী তার ওজনের সমান খাবার খায়? পিঁপড়ে, পায়রা, কেঁচো নাকি মাছি? সঠিক উত্তর হবে কেঁচো। পরের প্রশ্ন, শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের লোক বেশি বাস করে? হিন্দু, জৈন, মুসলিম নাকি বৌদ্ধ? সঠিক উত্তর হল বৌদ্ধ। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? পুঁই শাক, কলমি শাক, লাল শাক নাকি পালং শাক?
এই প্রশ্নের সঠিক উত্তর হল পালং শাক। বিশেষ করে পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই পুনরায় গরম করলে পালং শাকে উপস্থিত আয়রন অক্সিডাইজ হয়ে যায়। আয়রনের অক্সিডেশন বিপজ্জনক ফ্রি র্যাডিক্যাল তৈরি করে, যা বন্ধ্যাত্ব এবং ক্যান্সার সহ অনেক রোগের কারণ হিসাবে পরিচিত। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন দেশের দুটি রাজধানী আছে? জাপান, মেক্সিকো, কানাডা নাকি বলিভিয়া? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, দাঁড়িয়ে জলপান করলে কি হয়? কিডনি ক্ষতিগ্রস্ত, মানসিক চাপ, নার্ভের সমস্যা নাকি সবগুলোই? সঠিক উত্তর হল সবগুলোই। জল কিডনিকে সচল রাখতে সাহায্য করে, কিন্তু দাঁড়িয়ে জল খাওয়ার ফলে জল সরাসরি কিডনিতে গিয়ে পরিশুদ্ধ না হতে পেরে ক্ষতিকর প্রভাব ফেলে এবং তা রক্তের সঙ্গে মিশে গিয়ে শরীরের ক্ষতি করে। দাঁড়িয়ে জল খাওয়ার ফলে নার্ভের সমস্যাও দেখা দিতে পারে। এর ফলে মানসিক চাপ বা অ্যাংজাইটি বাড়তে শুরু করে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের কতক্ষণ হাঁটা প্রয়োজন? দশ মিনিট, তিরিশ মিনিট, এক ঘন্টা নাকি দুই ঘন্টা? সঠিক উত্তর হল তিরিশ মিনিট। চিকিৎসকরা বলছেন প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা উচিত। তবে আপনি চাইলে সপ্তাহে প্রতিদিন নাও হাঁটতে পারেন। পাঁচ দিন তিরিশ মিনিট করে একশো পঞ্চাশ মিনিট হাঁটলেও আপনি সুস্থ থাকবেন। মানে একজন মানুষের সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট হাঁটা জরুরি। আজকের শেষ প্রশ্ন, চিরতা ভেজানো জল খেলে কি হয়? উত্তর, চিরতা ভেজানো জল খেলে ত্বকের সমস্যা যেমন ফুসকুড়ি, চুলকানি, জ্বালাপোড়া এবং লালচে ভাব দূর হয়, কারণ এই ভেষজটির পুষ্টি উপাদান টক্সিন অপসারণ করতে এবং নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। চিরতা লিভারের জন্যও দারুণ উপকারী। চিরতার জল লিভারকে পরিষ্কার রাখতে ও ফ্যাটি লিভার সমস্যা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।